আসছে সামনে রবিবার তিরিশে চৈত্র, আগামী তেরোই এপ্রিল পালিত হবে নীলষষ্ঠী। নীলষষ্ঠীতে কেন শিবের পুজো করা হয় জানেন? অনেকেই সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করে থাকেন। কেন নীলষষ্ঠীতে শিবের পুজো হয় তা কি জানেন? এখন জেনে নিন তাহলে। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। যখন আবার রাজার ঘরে তিনি জন্ম নেন, তার নাম হয় নীলাবতী। এই কন্যা শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক নাম হয় নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতী। সেই কারণে নীলষষ্ঠী চৈত্র সংক্রান্তি বা গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালিত হয়। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠী ব্রত পালন করেন। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীল পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নীল পূজা বা নীল ষষ্ঠী হলো বাংলার হিন্দু সমাজের এক লৌকিক উৎসব, যা মূলত মহাদেব শিব ও দুর্গার বিয়ে নামে পরিচিত। নীল ষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢেলে বেলপাতা, ফুল ও ফল ছুঁয়ে রাখা হয় এবং সন্তানের নামে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করা হয় শিবের কাছে। উপোস ভাঙার পর ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি যে কোনো খাবার খাওয়া যায়। সন্তানের মঙ্গল কামনা করে মায়েরা ব্রত রাখেন। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারা দিন নির্জলা উপবাস রাখেন তারা। সন্ধ্যেয় শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙার রীতি রয়েছে। চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি নয়, তাহলেও একদিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। বাংলার বারো মাসের তেরো পার্বণের অন্যতম হল নীল ষষ্ঠী। তেরোই এপ্রিল রবিবার দু হাজার পঁচিশে নীল ষষ্ঠী পালিত হবে এবং বাংলায় তিরিশে চৈত্র পালিত হবে নীল ষষ্ঠী। আর তার একদিন পরে রয়েছে পয়লা বৈশাখ। নমস্কার সবাইকে।